দুই হাজার ত্রিশ সালে দাড়িটা ছেড়ে দিব, তার মানে তুমি চ্যালেঞ্জ করছো দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত তুমি বেঁচে থাকবে, তাই না? তোমাকে যখন বলা হয় মদ খাওয়া ছেড়ে দাও, বলছে আমি ছেড়ে দিব। কবে দিবে? আর দু বছর পরে মদ খাওয়া ছেড়ে দিব। তার মানে তুমি চ্যালেঞ্জ করে ফেললে দুই বছর পর্যন্ত তুমি বেঁচে থাকবে। কথা বুঝেননি মনে হয়। অথচ আল্লাহর নবী বলছেন মৃত্যু আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাদি জাসাদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শরীরের একটা অংশ ধরলেন, ধরে বললেন আব্দুল্লাহ ইবনে ওমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আবিরুস সাবিলিন, দুনিয়াতে তুমি পথিকের ন্যায় চলো, মুসাফিরের ন্যায় চলো, বিনয়ী নম্রতার সাথে চলো। উদ্দা নাফসাকা ফি আলিল কুবুর, নিজেকে সব সময় কবরবাসী মনে করো, নিজেকে সব সময় কবরবাসী মনে করো। ইজা আসবাহতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসায়ে, যখন সকাল করবে সন্ধ্যা পর্যন্ত বাঁচার আশা করো না। ওই আমসাইতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিস সাবাহ, যখন সন্ধ্যা করবে সকাল পর্যন্ত পৃথিবীর কেউ দিতে পারে না। আল্লাহর নবী বলছেন সব সময় নিজেকে কবরবাসী মনে করতে হবে। মনে হয় এখনই মৃত্যু চলে আসবে। মৃত্যুর কথা যে বেশি বেশি স্মরণ করে তার দ্বারা কোনো পাপ হতে পারে না। হে যুবক, তুমি মনে করছো আমি যৌবনে আছি, আমি বেঁচে থাকবো অনেক বছর, জি না, তোমার এখনই মৃত্যু আসতে পারে। তুমি এইভাবে কি জবাব দিবে? তোমার পেটের সন্তানও ওইভাবে লুচ্চাপনা করবে। আল্লাহর নবী বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ইসলামের ওপরে জন্মগ্রহণ করে। ফা আবাহু আয়ুহাব্বেদানিহি আয়ুনাসসিরানিহি আয়ুমাজ্জিসানিহি, পিতামাতা তাকে ইহুদি খ্রিস্টান বানায়, পিতামাতা তাকে বেনামাজি বানায়, পিতামাতা তাকে বিধর্মী বানায়, পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়, পিতামাতা তাকে মূর্তি পূজক বানায়। এ কথা আল্লাহর নবীর কথা। তার মানে বাপ যদি বেনামাজি হয় ছেলেও বেনামাজি হবে, বাপ যদি গাঁজাখোর হয় ছেলেও গাঁজাখোর হবে, মা যদি লুচ্চা হয় বেটিও লুচ্চা। কথা বুঝেননি মনে হয়। আচ্ছা, যেই মেয়েটা পর পরনারীর সাথে, যেই মাটা পরকীয়া করে আর একটা পুরুষের সাথে দেহ ব্যবসা করে, ওই মেয়ে, ওই মহিলার পেটের সন্তান, তার মেয়ে যদি আর একটা বয়ফ্রেন্ডের সাথে লুচ্চামি করে, ও নিষেধ করতে পারবে না? কেমন করে সম্ভব? কথা বোঝেননি?
অথচ আপনি আপনার ছেলেকে বলছেন, এই ওই যে দোকান থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আয়, এই যে পঞ্চাশ টাকা দিলাম এক প্যাকেট সিগারেট নিয়ে আয়। তো ছেলে বলছে সর্বনাশ, বাপই যখন সিগারেট খায় তা আমিও খাই। দুদিন পাঁচ দিন নিয়ে আসতে নিয়ে আসতে ওই প্যাকেট থেকে একটা বাহির করে ও ধরাবে। কথা বুঝেননি কথা? বাপ, ছেলে, মেয়ে, স্ত্রী সবাই মিলে মোবাইলে অথবা টিভিতে, এখন দেখবেন ওয়ালে বড় একটা পর্দার টিভি পাওয়া যায়, ওটা কি টিভি বলে? এলইডি টিভি নাকি? দেখুন পর্দা মানে ওয়াল যত বড় তার টিভি তার ওই সমান। টিভি চলছে আর টিভিতে ল্যাংটা নারী, বাপ বসে আছে এই চেয়ারে। কথা বুঝেননি মনে হয়? মা যেই পরিকল্পনা করে বেটিও একই পরিকল্পনা করে। কি শিখাচ্ছেন আপনার প্রজন্মকে? কি শিখাচ্ছেনটা কি? কোনদিন নিজের ছেলে মেয়ের সামনে ঝগড়া করবেন না। আপনার ছেলের সামনে যদি আপনার স্ত্রীকে গালি দেন, পিটান, তো ছেলে মনে করবে আমিও বিবাহ করার পরে এইভাবে আমার স্ত্রী। বিচার মাঠে আপনার ছেলে মেয়েকে আল্লাহ জাহান্নামে দিবেন। কেন? ওরা যে গাঁজা খেয়েছে বেনামাজি, আর আপনার মেয়ে যে বেপর্দায় চলেছে, এই জন্য ওদেরকে জাহান্নামে দিবেন। যখন আপনার ছেলে মেয়েকে জাহান্নামে দিবেন, তখন আপনার ছেলে মেয়েকে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার একটা আপিল আছে। কি আপিল? ওই যে আমার পিতামাতা আমাদেরকে ভালো কাজের আদেশও করেনি, খারাপ কাজের নিষেধও করেনি, আমাদের সামনে গাঁজা বিড়ি সিগারেট খেয়েছে, ভালো কাজের আদেশও করেনি, মন্দ কাজের নিষেধও করেনি। আজকে যে জাহান্নামে যাচ্ছি, এই জাহান্নামে যাওয়ার কারণ আমার পিতামাতা। নাজআলহুমা তাহতা আকদামিনা লায়াকুনা মিনাল আসফালিন। আজকে আমার পিতামাতাকে নিয়ে আসেন, তাদেরকে পায়ের তলে পিষ্ট করে তারপরে জাহান্নামে যাব। তখন আপনার ছেলে মেয়েকে অংশ পরিবার নিয়ন্ত্রণহীন, পিতামাতা অসহায়, ছেলে মেয়েকে ভাই কিছু বলতে পারে না, আর তৈরি করেছেন ধনির দুলালি, একটা সন্তান নিয়ে বসে আছেন, একটা মেয়ে নিয়ে বসে আছেন। হে যুবক, তোমাদেরকে বলি, তোমরা এই জাহেলিয়াত থেকে ফিরে আসো। গান বাজনা যে শ্রবণ করবে, বেলাল্লাপনা, অশ্লীলতা, জেনা ব্যভিচার থেকে ফিরে আসার প্রধান একটা মাধ্যম দ্রুত বিবাহ করে নেওয়া। কি করে নেওয়া? দ্রুত। এখানে যারা অভিভাবক আছেন তাদেরকে আমি বলবো, যারা পিতা আছেন, আপনার ছেলে মেয়ে যদি বালেগ হয়ে যায় বিবাহ দিয়ে দিবেন।
আল্লাহ আকাশ থেকে রুজি বন্ধ। আজকে যুবক যুবতী বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে, ক্যারিয়ার গঠনের নামে, বেহায়াপনা লুচ্চাপনার নামে বিবাহের কথা মাথায় আসছে না। বিবাহ করবে কি করে? বিবাহ করেও দৈহিক সম্পর্ক, বিবাহ না করেও জেনা করা যায়। জেনা এখন সহজ, জেনা এখন সমাজে সহজ হয়ে গেছে। বিবাহ করার কি প্রয়োজন হয়নি, কেবলে ভার্সিটি থেকে বের হলো, আর একটু ডক্টরেট ডিগ্রিটা নিয়ে এরপরে বিবাহ দিব। আপনি কি খোঁজ খবর নিয়েছেন? আপনার মেয়ের বিবাহের বয়স হয়নি, আপনার মেয়ে ঠিকই লুচ্চাপনা করে। বিবাহের বয়স হয়নি, ঠিকই চোদ্দটা বয়ফ্রেন্ডের সাথে ঘুরে। কথা বুঝেননি? আপনার ছেলের ক্যারিয়ার গঠন করতে বয়স হয়ে গেল, আর পারবে না, কেননা সে তার স্কুল জীবনে, কলেজ জীবনে, ভার্সিটি জীবনে চোদ্দটা নারীর সাথে সম্পর্ক, ও তো চলতে পারবে না, ও পরকীয়ার সাথে লিপ্ত হবে। অধিকাংশ পরিবার আজকে ভেঙে খান খান হয়ে যাচ্ছে পরকীয়ার কারণে। আর বলছেন শয়তান বলে দিয়েছে বাল্য বিবাহ দেওয়া যাবে না। এত শয়তানেরা, এত শয়তানে, সাবধান। অভিভাবকদেরকে বলছে আপনার ছেলে মেয়েকে দ্রুত বিবাহ দিবেন। শয়তান বলছে যে না, মেয়েকে অল্প বয়সে বিবাহ দেওয়া যাবে না। অল্প বয়সে বিবাহ দিলে কি হবে? অল্প বয়সে মরণ হবে, বাচ্চা নিতে পারবে না, সংসার বুঝবে না। তার মানে ছাগলের চাইতে ওর দাম কি কম। কথা বুঝেন নিও না, কিছু বুঝলেন কি? অথচ আল্লাহর নবী বলছেন তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা, যেই নারী বেশি বেশি সন্তান দিতে পারে সেই নারীকে বিবাহ করো।
শহীদ ফিল জান্নাহ, শহীদগণ জান্নাতি, ও সিদ্দিক ফিল জান্নাহ, সিদ্দিকগণ জান্নাতি, ও মাউলুদুন ফিল জান্নাহ, নবজাতক শিশু যারা ছোট্ট অবস্থায় মারা গেছে ওই নারীকে আল্লাহ নবীদের কাতারে বলে জান্নাত ঘোষণা করেছেন। আপনার স্ত্রী একটা নেওয়ার পরে বলছেন আর পারবো না, আপনার স্ত্রী বলছে আর পারবো না। আপনাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিই, যখন বলবে আর পারবো না তখন বলবেন তাহলে আর একটা বিবাহ করবো। তখন দেখবেন যে না, বারোটা লাগলে দিচ্ছি, আর করিও না। কথা বুঝেন নিও না। মাস্টার ডিগ্রি পাস মেয়েকে বিবাহ করলেন, তিরিশ বছর বয়সের একটা মেয়েকে বিবাহ করলেন, এক আপনি অনেক বাচ্চা নিতে পারতেন, কিন্তু একটা নেওয়ার পরে ওই যে শয়তান বলে দিয়েছে যে না, অল্প বয়সে বিবাহ দিলে বাচ্চা নিতে পারবে না। অথচ আপনার দাদি বারো বছর বয়সে বিবাহ হয়ে এসেছিল, আপনার দাদির চোদ্দটা সন্তান।
কথা বুঝেননি? আর এখন পরিপক্ক হয়ে, পরিপক্ক কাকে বলে? একটা নারীর হায়েজ শুরু হলেই সেই নারী পরিপক্ক হয়ে যায়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। পরিপক্ক বলতে কি বুঝেছেন? বালেক বলতে কি বুঝাচ্ছেন? বালেক বলতে কি তিরিশ বছর বয়স? তিরিশ বছর বয়সে, ছাব্বিশ আঠাশ বছর বয়স আপনার মেয়েকে বিবাহ দিলেন, এখন বাচ্চা নিতে পারবে? একটা দুইটা নেওয়ার পরেই ও আর চলতে পারে না। কথা বুঝেননি? পেটে যখন বাচ্চা আসে পনেরো দিন পর পর হসপিটালে দৌড়াতে হয় চেক আপের জন্য। ডাক্তার বলে এটা খাওয়াতে হবে, এটা খাওয়াতে হবে, এই ইনজেকশন দিতে হবে, এই ফল খাওয়াতে হবে। যখন পেটে সন্তানের বয়স আট মাস, তখন আলট্রা করালেন। এত বাচ্চা, আপনি চেক আপ করানোর পরে, আলট্রা করার পরে ডাক্তার বলছে সর্বনাশ, বাচ্চা তো উল্টা দিকে আছে। কথা বুঝেননি? তো কি করা লাগবে? সিজার করতে হবে। সিজারের সময় আবার বনসই করে বলছেন যে মারা গেলে কোনো দাবি নাই। আবার বলছেন ছেলেকে বাঁচাবেন না মাকে বাঁচাবেন? কি হলো? আঠাশ বছর বয়সে বিবাহ দিয়ে কি হলো? এখন সন্তানকে বাঁচাতে গিয়ে স্ত্রীকে বাঁচাতে পারছেন না। কথা বুঝেন? কে বলে সেই শয়তানি ধোকা? শয়তানি ধোকাতে কে বলে সেগুলো? ছেলে মেয়ে বালেগ হলে তাদের বিবাহ দিতে হবে, ছেলে মেয়ে বালেগ হলেই তাদের বিবাহ দিতে হবে, তাহলে জেনা কম হবে, বিবাহ সহজ করে দিবেন। বলছিলাম যুব সমাজ, তোমাদের ইমানকে টিকানোর প্রথম ধাপ, দ্রুত তোমরা বিবাহ করে নাও। দ্বিতীয় ধাপ, ইমানদার লোকদের সাথে উঠা বসা করো, যেটা আমি বললাম বন্ধু নির্বাচন। তোমাদের স্মরণ নেই? বন্ধু নির্বাচন, বন্ধু নির্বাচনে দেরি করো না। তৃতীয় ধাপ, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবে। কিসে আদায় করবে? জামাতে। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবে। হে যুবক, তোমাদেরকে বলে গেলাম, যে কোনো মূল্যে সালাত, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবে, তাহলে তোমরা ইমানকে ধরে রাখতে পারবে, জাহেলিয়াত তোমার ইমানকে নষ্ট করতে পারবে। ইমানকে ধরে রাখার আরেকটি মাধ্যম, যে কোনো মূল্যে হালাল রুজি ভক্ষণ করবেন। হারাম রুজি মানুষের ইমানকে দুর্বল করে দেয়, ইমানকে নষ্ট করে দেয়। আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যায় না যেই দেহ হারাম খাদ্য দিয়ে গঠিত। আজকে সমাজে প্রায় হারাম খোর, হালাল খোর পাওয়া খুবই কঠিন।
আল্লাহর নবী বলছেন, ইয়াতি আলান নাসে জামান লাইওয়ালিল মারু মা খাযা মিনু আমিনাল হালাল আমিনাল হারাম। মানুষের জীবনে এমন একটা সময় চলে আসছে, মানুষ বিবেচনা করবে না সে হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে। প্রায় সমাজে হারামখোর, সে বিবেচনায় আনছে না, অথচ যে কোনো মূল্যে হালাল খেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানব মণ্ডলী, আমি পৃথিবীতে যে রুজি দিয়েছি তা থেকে হালাল পবিত্র বস্তু খাদ্য গ্রহণ করো। হালাল পবিত্র, কি পবিত্র? কোরআন মাজিদে শুধু হালাল খাবার খাওয়ার কথা বলা হয়নি, হালালের সাথে একটা শর্ত যুক্ত করেছেন আল্লাহ, কি? পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। হে পৃথিবীর নবী রাসূলগণ, তোমরা আমল করার পূর্বে পবিত্র খাদ্য খাও। আগে আমল না আগে পবিত্র খাবার? যদি আপনার খাবারটা অপবিত্র হয় তাহলে আমল আল্লাহ আপনার কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো সাহাবীগণ, ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ নিজে পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। আল্লাহর নবী বলছেন, শোনো সাহাবীগণ, একজন ব্যক্তি দুই হাত আকাশের দিকে উত্তোলন করে দোয়া করছিলেন, প্রার্থনা করছিলেন, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামায়ে, দুই হাত আকাশের দিকে উত্তোলন করে ইয়া রব্বি ইয়া রব্বি আল্লাহকে ডাকছিলেন। আল্লাহর নবী আক্ষেপ করে বললেন, সাহাবীগণ, ওয়া হারামুন, তার খাদ্যদ্রব্য হারাম, ওয়া মাশরাবু হারামুন, তার পানীয় দ্রব্য হারাম, ওয়া মালবাসু হারামুন, তার শরীরে পোশাক হারাম, ওয়া গুযদিয়া বিল হারাম, তার জীবিকা নির্বাহ, তার ব্যবসা, তার গাড়ি বাড়ি হারাম, ফান্নাস্তাজাবুলি জালিক, তার দোয়া, তার ইবাদতের নেকি কি করে কবুল হবে? তার মানে আপনার বাড়িটা, আপনার গাড়িটা, আপনার ব্যবসাটা যদি হারাম হয় তাহলে আপনার আর ইবাদত কবুল হবে না। আপনার শরীরের পোশাকটা যদি হারাম হয় আপনার ইবাদত কবুল হবে না। আপনার পানীয়, আপনার লেবাস, আপনার গাড়ি বাড়ি, আপনার জীবিকা নির্বাহ যদি হারাম হয় আপনার ইবাদত কবুল হবে না। অথচ আপনি হারাম খাচ্ছেন, আবার ইবাদত করছেন, আপনি মুনাফিক, আপনি মুনাফিক, আপনি মুনাফিক। আল্লাহর নবী বলছেন, ইয়াচালান নাসে জামান, মানুষের জীবনে একটা সময় চলে আসবে, ইসলামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ মসজিদ ভর্তি হয়ে সালাত আদায় করবে, ওয়ালাইসা মুমিন, কিন্তু কারো ভিতরে ঈমান থাকবে না। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, ভিতরে ঈমান থাকবে না, মানে হারামও খাবে, সালাত আদায় করবে। দেখবেন কত মানুষকে দেখবেন হারামখোর বিশ বছর ধরে সালাত আদায় করে, বিশ বছর ধরে সুদের ব্যবসাও করে, চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ পড়ে, চল্লিশ বছর ধরে জর্দাও খায়, সিগারেটও খায়, বিড়িও খায়। এই যুবক শোনো, তোমার দাদি তাহাজ্জুদ পড়ে চল্লিশ বছর ধরে, কিন্তু কোনোদিন ওযু করেনি। তাহলে তাহাজ্জুদের কোনো দাম আছে? কথা বুঝেননি? মসজিদ ভর্তি মুসল্লি, ভিতরে কি নাই? ঈমান। হারাম খাওয়া থেকে বিরত থাকবেন। প্রায় সমাজে হারাম করে, প্রায় ব্যাংকের লোন নিয়ে গাড়ি করছেন, ব্যাংকের লোন নিয়ে বাড়ি করেছেন, ব্যাংকের লোন নিয়ে ব্যবসা করছেন। কি ব্যাংকের লোন কি এই পার্বতীপুর কি জাকাতের টাকা দেয় নাকি? হ্যাঁ, পার্বতীপুর ব্যাংকের ব্যাংক থেকে যে আপনি টাকা নেন, তো জাকাতের টাকা দেন না? আপনারা বুঝছেন না, পার্বতীপুরের লোকেরা আমরা সুদ খায় না, তাই না? আর বুঝবেন কি করে? শয়তান অক্টোপাসের মতো এই সুদখুরের ব্রেনের উপরে পেশাব করে দিছে এরা। শয়তান, সুদের নাম শয়তান বলেছে, সুদ বলা যাবে না, এটা হলো ইন্টারেস্ট। আর দাড়ি টুপিওয়ালা এরা আবার বলছে না মুনাফা। ওরা কি নাম দিয়েছে? মুনাফা। আর এখন ঘুষ তো মানুষ চিনে না, ঘুষের নাম হয়ে গেছে হাদিয়া অথবা সেলামি। কথা বুঝেননি? আপনি চিনবেন কি করে? শয়তান আপনাকে ধোকার মধ্যে ফেলে দিয়েছে। প্রায় হারামখোর। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, ভিতর ইমান থাকবে না। মানে দেখবেন ওই যে অফিসে যে বসে আসলে ঘুষখোর, ওকে টাকা দিতে দেরি হচ্ছে, ও বলছে যে তাড়াতাড়ি দেন সেলামিটা, জামাতে যাব। কথা বুঝেননি? তাড়াতাড়ি দেন। আরে আপনার মাদ্রাসার প্রিন্সিপাল দুইবার হজ করেছে, দুইবার, ছয়বার উমরা করে এসেছে, প্রতি বছর উমরাতে যায়, আর দুইবার হজ করেছে প্রিন্সিপাল। দাঁড়িয়ে আছে, মেহেদি দেওয়া আছে, টুপি আছে, আলখাল্লা জুব্বা সব ঠিক আছে। এই প্রিন্সিপাল যখন শিক্ষক নিয়োগ দিতে বসেছে, তখন বলছে যে পাঁচ লক্ষ টাকা মিষ্টি খাওয়ার জন্য দিতে হবে। অথচ প্রিন্সিপাল জামাতে সালাত আদায় করে। কথা বুঝেননি মনে হয়? এ হলো হারামখোর। ডাক্তারের নামে বাটপাড়ি। হাজী সাহেবের কথা শুনলে আপনি অবাক হবেন। হাজী সাহেব হজ করে এসে বলছেন, সর্বনাশ, বিশ বছর আগে যদি হজ করে আসতে পারতাম কাপড়ের ব্যবসাটা ভালোই হতো। আপনি গেছেন কাপড়ের দোকানে কাপড় কিনতে, হাজী সাহেব বলছে, আহা তুমি আসছো, তোমার বাপের সাথে আমার খুব খাতির ছিল, সবার সাথে ব্যবসা করেছি, তোমার সাথে কোনো ব্যবসা হবে না, তুমি যেটা পছন্দ সেটা নাও। পছন্দ করেছেন, এখন বলছে যে কিনা দামে দাও, তোমার সাথে ব্যবসা করবো না। কিনা কত? তো পাঁচ হাজার টাকা, অথচ কাপড় কিনা আছে দুই হাজার টাকাতে। যখন বলছে যে পাঁচ হাজার টাকা দিয়ে কিনা আছে, তখন চারবার হজ করা আছে হাজী সাহেবের। কথা বুঝেন নেব না। হারামখোর, ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজ, নেতৃত্বের নামে, নেতার নামে যারা জনগণের টাকা চুরি করছে, জনসাধারণের টাকা চুরি করছে, এরা দুর্নীতিবাজ, হারামখোর। এই দেশের নেতা নেত্রী যদি জানতো জনগণের টাকা থেকে এক টাকা চুরি করা কত ভয়াবহ পাপ, তাহলে এরা মানুষের বাড়িতে কাজ করে খেতে রাজি হতো, জনগণের এক টাকা চুরি করতে এরা রাজি হতো না। কিন্তু এরা জানেই না কত হারামখোর। আর এই হারামখোর যত সুদখোর, ঘুষখোর, যারা হারামখোর, এরাই মসজিদে প্রথম কাতারের মুসল্লি হয়ে বসে থাকে। এরা মসজিদের সভাপতি, এরা মাদ্রাসা, ওদেরকে টয়লেটের সভাপতি রাখবেন, টয়লেটে। হারামখোর মসজিদের সভাপতি হয় কি করে? টাকা দেয় না। আপনিও কাপুরুষ হয়ে গেলেন নাকি? আপনি আবার কবে থেকে কাপুরুষ হলেন যে ওকে প্রধান অতিথি না করলে আমার জালসা হবে না? কে বলেছে আপনার হবে না? বলেছে কে হবে না? ওকে প্রধান অতিথি না করলে আপনার মাদ্রাসা চলবে না, আপনার আকীদাতেই সমস্যা। শুধু আল্লাহকে বলেন আল্লাহ কিভাবে চালাবেন আপনার ব্যাপার, উনি চালিয়ে দিবেন। কথা বুঝলেন না মনে হয়? কিন্তু আপনার ভরসায় তো হারামখোরের উপরে, তাই তো আল্লাহ আপনাকে সাহায্য করে না। কোটি টাকা মালিক হওয়ার পরও আপনার ঋণ ফুরাই না। সাবধান বলবেন, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। নারী সমাজ, আপনাদেরকে বলছি, হে যুবতী মেয়ে, নগ্ন হয়ে ঘুরো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বেহায়া যুগের মতো, জাহিলি যুগের মতো নগ্ন হয়ে চলো না। দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার একটা শ্রেণী আছে যারা উলঙ্গ কাপড় পরে, পাঁচ ওয়াক্ত সালাত, রমাদানের সিয়াম, লজ্জাস্থানের হেফাজত আর স্বামীর আনুগত্য, স্বামীর খেদমত, এই চারটি কাজ করতে পারলে ওই নারীর জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দিবে।
নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ। পৃথিবীর সব পুরুষেরা, পৃথিবীর অধিকাংশ পুরুষেরা ইমানদার হতে পেরেছে। আল্লাহ নবী বলছেন, কামালা মিনার রিজালি কাসীরুন ওয়ালাম ইয়াকমুল মিনান নিসায়ে। পুরুষ মানুষেরা বেশি বেশি ইমানদার হতে পেরেছে, কিন্তু মহিলারা বেশি ইমানদার হতে পারেনি। ইল্লা আসিয়া ইমরাতু ফেরাউন। চারটি নারী আদর্শ গ্রহণ করতে পারে নারীদের জন্য জান্নাত যথেষ্ট। এক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ, মারিয়াম আলাইহিস সালামের আদর্শ, আর আসিয়া ইমরাতু ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। এই চারটি নারীর আদর্শ যেই নারী ধারণ করবে সেই নারী জান্নাতে চলে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কাজেই মা বোনদেরকে বলবো, আর রাসূল বলছেন আমি অধিকাংশই জাহান্নামে দেখলাম নারীদেরকে। মহিলারা বললেন কেন আমরা বেশি জাহান্নামী? বুঝতে চায় না। আচ্ছা বলেন তো, পুরুষ মানুষকে জান্নাতে একটা পুরুষকে বাহাত্তরটা হুর দিবেন কেন আল্লাহ? বলেন, একটা দিলেই তো হতো, তাই না? হ্যাঁ, আর মমিনদেরকে আরো বেশি দিবেন। মমিনরা যদি বলে আমার এক হাজার লাগবে, এক হাজারটা স্ত্রী দিবেন। কথা বুঝেননি? কেন দিবেন বলেন তো? কেননা এই দুনিয়াতে একজন পুরুষের হক স্ত্রী, কোন স্ত্রী তার স্বামীর হক আদায় করতে সুলয় না পারে। কথা বুঝেননি? তার স্ত্রী দান করবেন যাতে তাদের সেবার কোনো কমতি না হয়। কেন দুনিয়াতে মহিলারা স্বামীকে তো বিবেচনাই করতে জানে না, ওরা জানেই না যে একজন স্বামী পরিবারের জন্য একজন বীর যোদ্ধা। পুরুষ মানুষ টাকা ইনকামের জন্য কত কষ্ট করে, বৃষ্টি নাই, রোদ নাই, শীত নাই, হাওয়া নাই, খাওয়া নাই, মরা নাই, এত কষ্ট করে টাকা ইনকাম করে, তাও এক কপাল পোড়া স্ত্রী বলে তোমার দ্বারা কিছুই হবে না, তোমার সাথে বিশ বছর সংসার করলাম শান্তি হলো না, কপাল পোড়া যায়। কথা বুঝেননি? এত কষ্ট করে টাকা ইনকাম করে একটা শান্তি আছে, স্বামী স্ত্রী মিল আছে, হালাল ইনকাম আছে। ওরা হারাম ইনকাম করে বাড়ি গাড়ি করে, ওদের দুনিয়াতে কিছু শান্তি হলেও পরকালে শান্তি নাই। অনেক স্ত্রী ইচ্ছা করলে তার স্বামীকে ভালো করে দিতে পারে। অধিকাংশ পুরুষ মানুষ খারাপ হয় এই স্ত্রীর এই ঘোতাঘুতির কারণে। তাই বলে শুধু মা বোনদেরকে এরকম বলছি না, স্বামীর হক আছে স্ত্রীর উপরে, ঠিক স্ত্রীরও হক আছে স্বামীর উপরে। স্ত্রীকে গালি দিবেন না, যত অন্যায় করুক তার ভালো কাজগুলি স্মরণ করে তাকে ক্ষমা করার চেষ্টা করবেন, তাকে নসিহত করবেন, উপদেশ দিবেন। স্ত্রীকে মারতে হয় না, আল্লাহ নবী বলছেন তোমরা স্ত্রীকে মারো না।
আপনি কিসের সহযোগিতা করা? অফিস থেকে মাঠ থেকে এসে দেখছেন রান্নাই হয়নি, গালি শুরু করে দিলেন। রান্না হয়েছে কিন্তু তরকারিতে লবণ কম হয়েছে, গোষ্ঠী সহ গালি দিলেন। অথচ আপনাকে রান্না করতে একদিন দিলে লবণ দিতেই আপনার স্মরণ থাকবে না। কথা বুঝেননি? যে স্ত্রী তিনশো পঁয়ষট্টিটা দিন আপনাকে রান্না করে দেয়, একদিন স্ত্রীকে সহযোগিতা করেছেন? রান্নাঘরে যান, স্ত্রীর মুখের ঘামটা মুছে দেন, সব সময় স্ত্রীর প্রশংসা করবেন, ওকে গালি দিবেন না। তার রূপ লাবণ্য দিন বলবেন। তোমার মহিলারা কিন্তু বুড়ি হতে চায় না, সব সময় তাদের রূপ লাবণ্য প্রশংসা করবেন। কথা বুঝেননি? স্ত্রী আদরের বস্তু। পরিবারে প্রবেশ করবেন, সালাম দিবেন, স্ত্রীকার অধিকার আদায় করবেন, স্ত্রীর সাথে বেশি বেশি থাকবেন, স্ত্রীকে বেশি বেশি সময় দিবেন, স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে খেলা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একটা দৌড় প্রতিযোগিতা করলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে হারিয়ে দিলেন, আগে চলে গেলেন। কিছুদিন পরে আবার বললাম চলো আজকে দেখি। পরের দিন যেয়ে দেখে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে হারিয়ে দিলেন। তখন আল্লাহ নবী বলছেন, আয়েশা, ওই দিনের প্রতিশোধ আজকে নিয়ে নিলাম। এই যে কত দাম্পত্য জীবনের এটাই সুখ। স্ত্রীকে মূল্যায়ন করবেন, স্ত্রীকে নসিহা করবেন, স্ত্রীর কাছে বেশি বেশি থাকবেন, বাজারে বেশি আড্ডা দিবেন না, পর মহিলার কাছে বেশি আড্ডা দিবেন না। আর খবরদার নিজের স্ত্রীর সামনে অন্য কোনো মহিলার রূপের বর্ণনা করবেন না, তাহলে আর কিন্তু ভালোবাসবে না। সব সময় নিজের স্ত্রীকে তুমি খুব ভালো, দিন যত যাচ্ছে তত তুমি ডানা কাটা পড়ি, তখন দেখবেন না আপনাকে বেশি বেশি কি করবে, আপনি হাসছেন। এটাই বাস্তব। না হলে আমি আপনাকে চিনি না, বাড়িতে ঢুকলে আপনার মুখ কালো, আপনার স্ত্রীর মুখ কালো, সব ঠিক আছে। এক পুরুষ বলছে যে সারা পৃথিবী সব জায়গাতে যখন চলি মাথা উঁচু থাকে, তোমার কাছে আসলে মাথা নিচু হয়ে যায়। সাবধান বলছিলাম, মা বোনদেরকে বলছি আপনারা স্বামীদের হক আদায় করবেন, আর যত পুরুষ আছে সবাইকে বলছি আপনার স্ত্রীর হক আদায় করবেন। আল্লাহ নবী বলছেন খয়রুকুম খয়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ সেই পুরুষ যে তার স্ত্রীর কাছে উত্তম। স্ত্রীর কাছে উত্তম হতে হবে। আর বিচার মাঠে স্ত্রীর কাছ থেকে সাক্ষ্য নিয়ে স্বামীকে জান্নাতে দিবেন, স্বামীর সাক্ষ্য নিয়ে স্ত্রীকে জান্নাতে দিবেন। এই জন্য আর যুবক যুবতী, তোমাদের মেসেজটা যেন তোমরা স্মরণ রাখবে, জাহেলিয়াতের কাছে ঈমান বিক্রি করবে না, আর মুমিন ছাড়া কাউকে বন্ধু নির্বাচন করবে না। বারাকাল্লাহ ফিক। শেষে আদায় হবে। জি, ওই যে চাদর ছেড়ে দেন যুবকেরা যারা আছে প্রত্যেকেই, প্রত্যেকে আর জান্নাত আমি বিক্রি করে দেবো। টাকা দিয়ে জান্নাতও কিনা যায়, কথা বুঝেননি মনে হয়। টাকা দিয়ে কি কিনা যায়? আল্লাহর জান্নাত কিনে নেওয়া যাবে। কি দিয়ে? টাকা দিয়ে। সালাত দিয়ে, হজ দিয়ে, সিয়াম দিয়ে জান্নাত কিনা যায় এরকম কথা বলা হয়নি, কিন্তু কি দিয়ে জান্নাত কিনা যাবে? টাকা দিয়ে কিনা যাবে।
আচ্ছা, দারুল হাদিস আর সালাফি ইসলামী কমপ্লেক্স, যেটা আমার মাদ্রাসা টাঙ্গাইল ঘাটাইলে, সালাফি মানহাজের প্রতিষ্ঠান। তো আপনারা আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাদ্রাসাকে পরিপূর্ণভাবে কবুল করে নেন। আল্লাহর কাছে শুধু বলবেন, টাঙ্গাইলের মাটিতে সালাফি মানহাজের সুপ্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান, আল্লাহ তুমি দারুল হাদিস আর সালাফি ইসলাম ইসলামী কমপ্লেক্সে তুমি পরিপূর্ণভাবে কবুল করো, এই দোয়ার দরখাস্ত। সৌদি আরবের সাথে মিল রেখে সিয়াম ঈদুল ফিতর ঈদুল আজহা রাখা যাবে কিনা এবং আরাফার দিন সিয়াম? না, সৌদি আরবের সাথে।